আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমি গোলাপ গাছটা কিভাবে লাগিয়েছি, কি কি সার দিয়েছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমি আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আমি কিভাবে গাছটাকে লাগিয়েছি। এই যে আমার গোলাপ গাছটা 2-3 দিন আগেই কিনে নিয়ে এসেছি আমি, লাগানো হয়নি। আজকে এটাকে প্রসেস করব, কিভাবে লাগানোর আগে কি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখেন আমি গোলাপ গাছটা কিন্তু পট থেকে বের করে নিলাম। একটা শক্ত পলিথিনের ব্যাগের ভিতরে ছিল কিন্তু গাছটা। আর দেখেন পলিথিনের ব্যাগের ভিতরে আবার একটা কাগজ দিয়ে পেঁচিয়ে তার ভিতরে কিছুটা কাঠের গুঁড়া দিয়ে গাছটাকে কিন্তু বসানো। আমি এখন এই প্যাকেটগুলো সব কেটে এই কাঠের গুঁড়াগুলোকে সব ঝেড়ে ফেলে দিব। দেখেন আমি কিভাবে কি করি, এগুলো সব আমি কেটে ফেলে দিব। এইভাবেই হালকা হালকা করে ওরা পানি দিয়ে রাখতো গাছটার ভিতরে। দেখেন আমি সব ঝেড়ে ফেলে দিচ্ছি কাঠের গুঁড়াগুলো। এগুলো কিন্তু সব কাঠের গুঁড়া, কোনো মাটি নেই এর ভিতরে, শুধু কাঠের গুঁড়া। সব কাঠের গুঁড়াগুলো আমি ঝেড়ে ফেলে দেবো। হালকা হালকা করে শিকড় বের হয়ে গেছে গাছটা, এটা মনে হয় কলমে তৈরি করা। এই দেখেন সব মাটি, মানে মাটি তো না, কাঠের গুঁড়াগুলো সব ঝেড়ে ফেলে দিব। ফেলে দিয়ে আমি এটাকে 12 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এই যে আমি একটা পটের ভিতরে অনেক পানি নিয়ে নিয়েছি, পানির ভিতরে পুরো গোড়াটাকে আমি 12 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 12 ঘন্টা পরে আমি এই গাছটাকে লাগাবো। দেখেন হালকা হালকা কেবল শিকড় বের হচ্ছে গাছ থেকে। ফিরে আসবো আবার 12 ঘন্টা পর। 12 ঘন্টা পরে বাইরে চলে আসছি। এ দেখেন মাটি খুঁড়ে নিচ্ছি, আমার ছেলে মাটিগুলো খুঁড়ে দিচ্ছে আমাকে গাছ লাগানোর জন্য। মাটিতে লাগিয়ে দেব। এখানে আবার মাটি খুঁড়তে অনেক সাবধান, কারণ পাইপ তার তুর থাকে তো মাটির নিচ দিয়ে, খুব সাবধানে মাটি খুঁড়তে হয় দেখে শুনে। অনেক ভালোই বড় একটা গর্ত করে নিয়েছে। এখন ওই যে কাঠের গুঁড়াগুলো ছিল সেগুলো আমি অল্প করে নিচে বিছিয়ে দিলাম। আমি এখানে কোনো সার টার কিচ্ছু দিব না। এ দেখেন এই কাঠের গুঁড়ার ভিতরে হয়তো বা সার টার সব কিছু থাকে। এই কাঠের গুঁড়াটার ভিতরেই আমি গাছটাকে লাগাবো। এই কাঠের গুঁড়াটা আমি প্রথমে এই যে নিচে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে 12 ঘন্টা আগে যে গাছটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখেন এই গাছটাকে এখন আমি এখানে বসিয়ে দেবো সুন্দর করে। পুরাটা কিন্তু গাছের গোড়াটা যাতে মাটির নিচে ঢাকা থাকে ওইভাবে গাছটাকে লাগাতে হবে। এখন বাদ বাকি যে ইটগুলো আছে, কাঠের গোড়াগুলো আছে, সেটাও আমি গোড়ায় দিয়ে দিলাম। বেশি না কিন্তু অল্প কাঠের গোড়া দিয়ে এখন আমি এই যে মাটি দিয়ে পুরো গাছের গোড়াটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে সুন্দর করে একটু চেপে চেপে মাটিটাকে বসিয়ে দেবো গোড়ায়, দিয়ে পানি দিয়ে দেবো। অনেক সুন্দর হবে গাছ এই গাছটা। এখানে সবাই কিন্তু গোলাপ গাছগুলো মাটিতে লাগায়। গোলাপ গাছ, তারপর গোলাপ গাছ মনে হয় ঠান্ডাতে মারা যায় না। দেখি তো অনেক গোলাপ গাছ, সব জায়গায় গোলাপ গাছ আছে, কিন্তু ঠান্ডাতে মনে হয় গোলাপ গাছটা মারা যায় না। যে লাগিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিব।
এক সপ্তাহ পরে দেখা যাবে কি হয় গাছটা। আপনাদের তো দেখিয়েছি আগে, এক সপ্তাহের গাছ দেখানো হয়ে গিয়েছে আমার। এই দেখেন এক সপ্তাহ পরে আমার গাছটা কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। আর এক সপ্তাহের ভিতরে মনে হচ্ছে কলিও চলে আসবে, কেমন একটা কলির মতো ভাব চলে আসছে গাছে। কেমন হলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।